হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আরেকটা আমার দুঃসংবাদ হলো, আমার একটা ছাগলের মানে পেটে গ্যাস হয়ে গেছে। ফুড পয়জন কি গ্যাস, মানে এটা এরকমই, মানে ফুড পয়জনটা হয়েছে, ওকে পাতাকপি খাওয়ানো হয়, তো পাতাকপি খায়, আর খাবারের মধ্যে ভুসি খাওয়াই, আর পাতাকপি ঘাস এরকম খাওয়াই। তো ওর প্রচুর পরিমাণে গ্যাস হয়ে গেছে, কিন্তু গ্যাস হলেও ওর পায়খানা হচ্ছে, ওর পেশাবও হচ্ছে, পানি খাচ্ছে, পাতা খাচ্ছে, কিন্তু আজকে পাতাকপি কেটে দিছি সেটাও খায়নি, আর যে ভুসি খাওয়া সেই ভুসিটাও খায়নি। এই যে আমার এই ছাগলটার এই অবস্থা হয়েছে। এমনি ওর খাওয়া দাওয়া একটু ঠিকই আছে, কিন্তু তারপরও দেখতেছি যে ওর পেটটা ফাঁপা হয়ে আছে, পেটটা কমে নাই, মানে কালকে যেরকম ছিল, গতকালকে যেরকম ছিল আজকেও সেরকম অবস্থাতে আছে, মানে এরকম অবস্থা ওর মনে হচ্ছে। তো ওর অবস্থা দেখে বোঝা যাচ্ছে যে ওর পেটে সমস্যা হয়ে গেছে। খাচ্ছে, পাতা খাচ্ছে, পানি খাচ্ছে, সব খাবারই খাচ্ছে, সেরকম খারাপ না। তারপরও খুব টেনশন হচ্ছে যে এরকম পেট ফাঁপা হয়ে গেল, কি ফুড পয়জন হয়ে গেল, আবার কোনো সমস্যা হয় নাকি। তো ও তো খাচ্ছে ঠিক মতো, সবাই দোয়া করবেন আমার ছাগলটা যেন সুস্থ হয়ে যায়। তো ওর পেট ফাঁপা কি গ্যাসটা ভালো করার জন্য ওর জন্য একটা সিরাপ নেওয়া হয়েছে। সিরাপটার নাম হচ্ছে ব্লট স্টপ। এই সিরাপটা আনা হয়েছে, তো একবার খাওয়াইছি, তো দেখি আল্লাহ রহমতে ও সুস্থ হয় কিনা। তো আপনাদেরও অবশ্যই জানাবো। আর আপনারা যদি কেউ অভিজ্ঞ থাকেন যে ছাগলের পেট ফাঁপা হলে কোন মেডিসিনটা বেশি কার্যকর হয়, তো আমাকে অবশ্যই একটু সাজেস্ট করবেন কমেন্ট বক্সে, আমাকে একটু কমেন্ট করে বলে যাবেন একটু, তাতে আমার হেল্প হবে। আর আমার এই খাসির বাচ্চাটা এটা আলহামদুলিল্লাহ মোটামুটি ঠিক আছে। তো আসলে এই ফুড পয়জনটা আমার ধারণা মতে হয়তো ভুসি খাওয়ার জন্য ওর ওর হয়েছে, না হয় পাতাকপি খাওয়ার জন্য হয়েছে। তো ওর জন্য আমার খুব খারাপ লাগতেছে যে এরকম অসুখ হয়ে গেল। ও সুস্থ একটা ছাগল যেটা সারাদিন খায় কত সুন্দরভাবে।